আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ফরিদ খান, যাকে নিয়ে এত বিতর্ক, যাকে দল থেকে বহিষ্কার করার দাবিতে আজকে গোঘাটে একটা বৈঠক হয়েছে। তৃণমূলের একটা বড় অংশ সেই বৈঠকে ছিলেন, গোঘাটের বিধায়ক মানস মজুমদার তিনিও ছিলেন এবং সেখানে একটা রেজলিউশন করা হয়েছে যে ফরিদ খানকে দল থেকে বহিষ্কার করতে হবে এবং তা নিয়ে জেলা নেতৃত্বের কাছে পাঠানো হয়েছে এবং তারাও বিবেচনাধীন পুরো বিষয়টা। আজকেই বৈঠক সেখানে হচ্ছে এমনটাই জানা যাচ্ছে, যদিও রেজাল্ট কি হলো এখনো পরিষ্কার নয়। কিন্তু ফরিদ খান কি বলবেন? ফরিদ খান, আপনি কি জানেন যে আপনাকে দলের দল থেকে বহিষ্কারের দাবিতে একটা রেজলিউশন হয়েছে আজকে?
সেটা আমি প্রথমত জানতাম না, তবে ইলেকট্রনিক্স মিডিয়া মারফত, প্রেস মিডিয়া মারফত, তারপরে এখন তো হোয়াটসঅ্যাপ রয়েছে, এসব নানান তথ্য প্রযুক্তি এগিয়ে গেছে, সেই সমস্ত খবর অলরেডি আমি একটা পেয়েছি। তবে যারা রেজুলেশন করেছে, আমার মনে হয় তারা তাদের সাজানো বিধানসভা কমিটি। তার কারণ আরামবাগ সাব ডিভিশনের মানুষ বলবে, গোঘাটের সাধারণ মানুষ বলবে, এটা হচ্ছে একটা নিজেদের রাজনৈতিক জায়গাকে ধরে রাখার জন্য, নিজেদের আখেরি গুছানোর জন্য। এটা হচ্ছে গোঘাটের বিধায়ক এবং গোঘাট দু নম্বর ব্লকের সভাপতি, এদের রাজনৈতিক জায়গাকে ধরে রাখার জন্য ওদেরই অঞ্চল প্রধানকে বানিয়েছে, ওদেরই অঞ্চল সভাপতি। সবাই সমান নয়, আমি সব মানুষকে দোষারোপ করব না। যেগুলো ইনভ্যালিড সেগুলোকে দিয়ে এই ধরনের কমিটি বানিয়ে রেজুলেশন করেছে। তো এই রেজুলেশন আমার মনে হয় সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়।
সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা কি আছে ফরিদ সাহেব? সেটা তো জেলা নেতৃত্ব কাছে পাঠানো হয়েছে, জেলা নেতৃত্ব তো আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে।
জেলা নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব, এদেরকে আমি জানিয়েছিলাম কিছুদিন আগে, খুব সকাল ছটার সময় আমার উপর আক্রমণ করেছিল এবং বড় বড় হেঁসুয়া দিয়ে, টাঙি দিয়ে আমাকে কোপানোর চেষ্টা করেছিল। সাধারণ পাবলিক বেরিয়ে এবং সেটা প্রতিরোধ করেছিল। তখন কিন্তু এমএলএ সাহেবের এই বিধানসভা কমিটি ছিল না, প্রধান ছিল না। আচ্ছা, গতকাল গতকাল অপরূপা পোদ্দারের সমর্থনে এক বিরাট প্রচার মিছিল।
আমি একটা একটা কথা একটা কথা পরিষ্কার করতে চাইছি ফরিদ খান, সেটা হচ্ছে যে আপনি এত কথা বলছেন তা বলে আপনি একজন ব্লক লেভেলের লিডার তপন মণ্ডল, তাকে আপনি জুতো নিয়ে মারতে যাবেন?
হুম,
এটা হয় কখনো একজন একটা ব্লক লেভেলের লিডারকে এইভাবে অসম্মান করা? এবং আপনি এমএলএ মানস মজুমদার, তাকেও তো নানানভাবে কটূক্তি করেছেন।
একটা কথা বলি আপনাকে, জুতো দিয়ে মেরেছি বা এমনি তাকে ঠেলাঠেলি করেছি সেটা তো আপনারা বাস্তবে দেখেননি, ঠিক আছে? আমি যদি আমি কাউকে মিথ্যে কথা বলি সেটা কিন্তু শোভা পাবে না। তবে একটা কথা কি, যে যেমন ব্যক্তি তার তেমন যোগ্য প্রাপ্য তাদের থেকে থাকে, ঠিক আছে?
তপন মণ্ডলের কি জুতো পাওয়া জুতো পাওয়াটা প্রাপ্য?
নিশ্চয়ই হতে পারে, নিশ্চয়ই হতে পারে, না হওয়ার কিছু নেই।
আপনি এখনো সে কথা বলছেন? আপনি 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 এখনো সে কথা বলছেন?
একটা সাধারণ, শুনুন শুনুন আপনাকে একটা কথা বলি, একটা সাধারণ মহিলাকে যদি তার চুলের মুঠি ধরে তার শাড়ি টেনে খুলে নিয়ে তার হাতটাকে যদি টাঙি করে চটানো হয়, তার ব্লাউজ খুলে ফেলে দেওয়া হয়, তাহলে মহিলাদের যদি ইজ্জত না থাকে তাহলে আশা করি তপন মণ্ডলের ইজ্জতটা কোথায়? সে ব্লকের সভাপতি, তার দায়িত্ব তার গোঘাট ব্লককে সুন্দরভাবে, শান্তিভাবে, শৃঙ্খলাভাবে বজায় রাখার, সেটা এমএলএরও দায়িত্ব। দীর্ঘদিন যাবৎ পশ্চিমপাড়া অঞ্চলে গন্ডগোল লেগেই আছে পলিটিক্যাল। তাহলে একজন ব্লক সভাপতি হয়ে এবং একজন বিধায়ক হয়ে তার বিহিত করলো না কেন? সেখানে শান্তি ফিরিয়ে আনতে পারলো না কেন? বলতে পারেন?
না, সেটা না আনতে পারলেও আপনার তো উপর নেতৃত্ব রয়েছে, তাকে কমপ্লেন করবেন। তারা যদি না মানেন, আপনাদের জেলা নেতৃত্ব রয়েছে, তাকে অসীমা পাত্র রয়েছেন, তপন দাশগুপ্ত রয়েছেন।
আচ্ছা, আপনি কি আপনি আপনি তো জ্যোতিষী নন যে জেলার নেতৃত্ব জানে না, রাজ্য নেতৃত্ব জানে না, এবং আমার হুগলি জেলা নেতৃত্ব জানে না, গোঘাট নেতৃত্ব জানে না, এটা নয়, এটা সবাইকেই অবগত করানো আছে। আমি একটা কথা বলি, এই বিধানসভা এই লোকসভা নির্বাচনের সময় এই রেজুলেশন টেজুলেশন না করতে গিয়ে আমার মনে হয় ভোটের প্রচারে যদি এই সময়গুলোকে কাজে লাগাই এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে সেইগুলো যদি মানুষের কাছে বলে, তাহলে মানুষ অনেক ভালোবাসবে। তো অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষের, প্রত্যেকটা মানুষের মনে রয়েছে। সিপিএম এর যেমন সন্ত্রাসটাও মনে রয়েছে, বিজেপির সাম্প্রদায়িক দাঙ্গাটাও মনে রয়েছে, তৃণমূল কংগ্রেসের উন্নয়নটাও মানুষের কাছে মনে রয়েছে। তো সেই জায়গায় তৃণমূল কংগ্রেস
উন্নয়নটা ফরিদ সাহেব, উন্নয়নটা উন্নয়নটা তো আছে নিশ্চয়, সেটা নিয়ে প্রচারে করবেন, কিন্তু মিনিমাম একটা আত্মসম্মান বোধ থাকবে, সেলফ রেসপেক্ট থাকবে। সেটা যদি না থাকে সেই দলটা তারা কেন করবেন? আপনি জুতো নিয়ে যাবেন, আপনি মারধর করবেন।
সেটা সেটা ওই আপনি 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 তো একবারও বললেন না যে মহিলাটাকে তার শাড়ি ধরে টেনে ফেলে দিল কেন, সেই মহিলাগুলোকে টেনে এনে মারধর করলো কেন, এই কথাটা বললেন।
অবশ্যই আপনি শুনুন, আমি একটা কথা বলতে চাইছি ফরিদ খান, ফরিদ খান, আপনি নিশ্চয় বলবেন আপনার কথা।
আপনি একজন তো মিডিয়া, আপনি আপনি আচ্ছা,
আমি বলছি যেটা, যে দলের একটা সিস্টেম রয়েছে, যদি যদি তপন মন্ডল এটা করে থাকেন তার একটা আইনি প্রসেস হবে।
হুম না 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 একজন আপনি সাংবাদিক হয়ে একটা কথা বলি, আপনি একজন সাংবাদিক হয়ে আপনি একজন সাংবাদিক হয়ে আপনি এই কথাটা বললেন না কেন যে এতগুলো পাঁচজন মহিলা তাদেরকে চটানো হয়েছে, তাদের শাড়ি খুলে দেওয়া হয়েছে, তার সেই ইজ্জতের চেয়েও কি তপন মন্ডলের ইজ্জতটা বেশি না মানস মজুমদারের ইজ্জতটা বেশি বলুন?
ফরিদ সাহেব, আমি আপনাকে একটা কথা বলি আপনাকে, শুনুন। তা বলে আপনি না না আমি আমি আপনি তো একটা শাসক দলে রয়েছেন, তা যদি তপন মন্ডল এটা করে থাকেন তার আইনি প্রসেস হবে।
একটা সাধারণ মানুষ হিসেবে বিশ্লেষণ করুন, শুনুন, একজন সাধারণ মানুষ হিসেবে বিশ্লেষণ করুন।
তার আমি বলতে চাইছি ফরিদ খান, আমি ফরিদ খান আমি আমি কোনো পার্সোনালিটি করছি না, আমি জাস্ট উত্তর চাইছি আপনার কাছে।
না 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 আমার পলিটিক্যাল ব্যাপারটা ছাড়ুন, আপনার সাংবাদিকতা ছাড়ুন, একজন সাধারণ মানুষ হিসাবে একজন সাধারণ মানুষ হিসাবে নিরপেক্ষতা বিশ্লেষণ করুন।
আপনি আমি আপনার কাছে আমি আমি একটা কথা বলতে চাইছি ফরিদ খান, আমি জানতে চাইছি যেটা আমি যেটা জানতে চাইছি ফরিদ খান ফরিদ খান আমি যেটা জানতে চাইছি, তপন মন্ডল যদি কোনো মহিলার শাড়ি খুলে নেন তাহলে তার তো আইনি পদ্ধতি রয়েছে, তার আইনি প্রসেস এটা এগোবে, তারপরে তার পাল্টা
আমি আমি আপনাকে একটা কথা বলি, আপনি কি জানেন আইনি পদ্ধতি কত দেখানো হয়েছে? শুনুন, গোঘাট টুয়ের অভিভাবক এখন তপন মন্ডল, গোঘাট বিধানসভার অভিভাবক হচ্ছে মানস মজুমদার, ঠিক আছে? এবারে বাকি প্রশ্নটা যে অনুপনগরে এতগুলো মহিলার তাদের শাড়ি খোলা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, তারা হসপিটালে ভর্তি আছে, তাদের আগে জবাবদিহিটা করতে বলুন, তারপরে আমাকে বলবেন, ঠিক আছে?
না না অবশ্যই আমি বলতে চাইছি, যদি এইভাবে একটা দলের নেতা কাজ করেন, আপনি তো দল দলগতভাবে আপনার ব্যবস্থা নিতে পারেন, উপরমহলকে বলতে পারেন না। শুন,
হ্যাঁ, দল নিশ্চয়ই নেবেন। আমি বলবো একটা কথা বলি, দলের কাছেও আমি অনুরোধ করব, দলের কাছে আমার কথাটা, দলের কাছে অশোভনীয় কিছু নেই, কিন্তু মানস মজুমদারের নেতৃত্বে এবং তপন মন্ডলের নেতৃত্বে এইরকম ধরনের ঘটনা ঘটছে, এর কোনো রেজুলেশন করেনি।
আমি যে ডাইরেক্টলি নিজের হাতে আইন তুলে নেওয়াটা কেন ফরিদ খান বারবার করছেন?
এর আগেও ঘটেছে, এখনো ঘটছে, চব্বিশ ঘন্টা ঘটতে চলেছে। ওই জন্য সাধারণ মানুষগুলো যেইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওরা নিজেরাও একবার ঠকে দেখুক, বারবার মানুষকে না ঠকিয়ে ঠকার জ্বালাটা কেমন, মার খাওয়ার জ্বালাটা কেমন, বুকের বেদনাটা কেমন, লোকের শাড়ি খুলে চলে যাওয়া তাদের ইজ্জতটা কেমন, তাহলে নিজেদেরও সেন্টিমেন্টে হানা হওয়া দরকার আছে। বোঝা গেল?
আপনি আপনি কি সেই শিক্ষাটাই ডিরেক্টলি দিতে চাইছেন নিজে নিজে হাতে আইন তুলে নিয়ে?
আইন আমি কোনোদিনই তুলে নিতে চাই না, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তখন কিছু কোনো দিকটাই কোনো কিছু মানে মনে হয় না।
ওকে ওকে আপনি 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 সেটা ভাবছেন যে আপনার ধৈর্যের লিমিট মানে ক্রস করে যাচ্ছে।
যে
আমি জানতে চাইছি ফরিদ খান, যদি আপনাকে দল থেকে আপনাকে যদি দল থেকে বাদ দিয়ে দেয় আপনাকে যদি দল থেকেই বাদ দিয়ে দেয় তাহলে আর আপনার কোথায় আন্দোলন আপনি করবেন?
আমি অনেক বিচার চেয়েছিলাম। শুনুন শুনুন শুনুন, একটা কথা বলি আপনাকে, একটা কথা বলি। আচ্ছা, যারা সিঙ্গুরে সর্বপ্রথম জমি আন্দোলন করছিল বা ভাঙড়ে যখন জমি আন্দোলন করছিল, তাদের কাছে কি সর্বপ্রথম পার্টি চলে গিয়েছিল? তাদের আন্দোলন দেখে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছেছিলেন, মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, ঠিক আছে। তারপরে তারা সেই থেকেই আন্দোলন শুরু করেছিল, ঠিক আছে। তখন আরো শক্তিশালী হয়েছিল। একটা কথা বলি, দলে থাকলেই সবকিছু অন্যায় মেনে নিতে হয় মাথা পেতে, এইগুলো কিন্তু ঠিক নয়, ঠিক আছে।
আমি জানতে চাইছি ফরিদ খান, আপনাকে যদি দল থেকে বহিষ্কার করা হয় তাহলে আপনি
তাহলে তাহলে একটা কথা বলি, একটা কথা বলি আপনাকে, একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছু পারুক না পারুক, সাধারণ মানুষের বাক স্বাধীনতাকে স্বাধীনতাকে ফিরিয়ে দিতে পেরেছে। তার কারণ একটা চায়ের দোকানে বসেও তৃণমূলের বিরুদ্ধে মানুষ কথা বলতে পারে, এবং সেটাকে আমরা মনে করি সেটা আমাদের আশীর্বাদ, ঠিক আছে, আমাদের ভুলটাকে শুধরে দেয়। তা বলে এটা নয় যে সে ভুল সে আমাদের ভুলটা শুধরে দিচ্ছে বলে সিপিএম পার্টির মতো বা অন্যান্য পার্টির মতো তার উপর সন্ত্রাসের সৃষ্টি করব, তাকে মারধর করব, তার গলা কেটে নেব, তার পা কেটে নেবো, এটা নয়, ঠিক আছে।
ফরিদ খান ফরিদ খান আমি একটা একটা আমি আমি প্রোগ্রাম অনেকটা বড় হয়ে গেছে, আমি আপনার শেষের দিকে চলে এসেছি।
এটা হচ্ছে স্বাধীনতা।
আমি দুটো কথা আপনার কাছে আমি জানতে চাইছি, একবার ডিরেক্টলি আপনি উত্তর দেবেন। একটা হচ্ছে যে আপনি কি আপনি কি মনে করেন যেটা আপনি ঠিকই করেছেন, তপন রায়কে এইভাবেই শিক্ষা দেওয়া উচিত?
বলুন। একটা কথা বলি, একটা কথা বলি, কোনো কাণ্ড কোনো সময় যদি ঘটে যায়, শুনুন, সেইগুলো কোনোদিনই শোভনীয় নয়, এটা আমিও জানি, আপনিও জানেন। তবে একটা কথা বলি আপনাকে, আবারও বলি যে মহিলাদের উপর যখন অত্যাচার হয়, সাধারণ মানুষের যখন উপর অত্যাচার হয়, আজকে কথাটা হচ্ছে, ধরুন স্কুলে গুলি চলে গেল, তারা গুলি চালালো, সেগুলো নিশ্চয়ই দুষ্কৃতিকারীগণ। তো সেই জায়গাটাই তাদের যদি মনসত্ব বোধ থেকে থাকে, ওই শিশুগুলো যদি স্কুলের ছাত্রগুলো যদি খুন হয়ে যায়, তাহলে তারা নিশ্চয়ই, তারা যদি তাদের রক্তে মাংস শরীর যদি হয়, তারা নিশ্চয়ই অনুতপ্ত হবে। আমারও যদি রক্তে মাংস শরীর হয়, তাহলে আমিও নিশ্চয়ই অনুতপ্ত হব। এই বিষয়টা কাউকে বলতে লাগে না, ঠিক আছে, প্রত্যেকটা মানুষই অনুতপ্ত হয়, কিন্তু
মানে আপনি আপনি বলছেন যে কালকের ঘটনাটা কি হিট অফ the মোমেন্টে ঘটে গেছে,
ঘটে গেছে, ঠিক আছে, ওটা ঘটে গেছে।
কিন্তু এটা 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 কি এটা কি ঘটাটা উচিত ছিল না আপনি বলছেন?
কিন্তু তখন ওই রক্তাক্ত অবস্থায় মহিলাগুলোকে দেখেছি, ঠিক আছে, ওই রক্তাক্ত অবস্থায় ছেলেগুলো ছটফট করছে, কার মাথায় চটিয়ে দিয়েছে, কার হাত ভেঙে দিয়েছে, কার পা ভেঙে দিয়েছে।
ওকে ওকে আমি আপনার বুঝতে পারছি যে আপনি বলছেন যে ওইগুলো দেখে ওইগুলো দেখে আপনার সেই মুহূর্তের অবস্থাতে আপনি এই কাণ্ডটা ঘটিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন যেটা শেষ প্রশ্ন আপনাকে, দল যদি সত্যিই আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেয় যে আপনাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হলো, আপনি কি করবেন?
বলুন।
বিজেপিতে যাবেন?
সেটা আমি যাব না, সেটা আমি বলতেও পারবো না। একটা কথা বলি আপনাকে, আমি তৃণমূল কংগ্রেস আটানব্বই সাল থেকে দু হাজার থেকে দলে থেকে দল করার জন্য আমাদের চাষ বন্ধ হয়েছে, বাড়ি লুট হয়েছে, সাধারণ মানুষ আমাদের সঙ্গে বাড়ি ছাড়া হয়েছে। এই দলটার জন্য আমরা অনেক কষ্ট করেছি এবং সাধারণ মানুষের উন্নয়ন করতে পেরেছি, ডেভেলপমেন্ট করতে পেরেছি, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনতে পেরেছি। অতএব তৃণমূল কংগ্রেসের সঙ্গে এক প্রকার বলা যেতে পারে আমাদের রক্তের সম্পর্ক। হয়তো যদি দল যদি না চায়, সে হয়তো আমাকে বাদ দিয়ে দিতে পারে বা তাড়িয়ে দিতে পারে, এটা আমার কোনো আক্ষেপ থাকবে না। তবে আমি নতুন করে কোনো দল করতে যাব না, আমি আমার মতো নিজের মতো থাকবো। তবে দলকে একটা কথা বলবো, অনুরোধ করব, এক মিনিট এক মিনিট এক মিনিট, দলের কাছে আমি একটা অনুরোধ করব, তাদেরকে বলবো যে সঠিক তদন্ত করে আমার উপর সিদ্ধান্ত নেওয়া উচিত মনে করি।
ফরিদ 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 খানের মতো নেতা বসে থাকবেন? দল কি দল কি এখনো পর্যন্ত আপনার উপর কোনো কোয়ারি করেছে? আপনার কাছ থেকে কিছু জানতে চেয়েছে?
না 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 না, আমার কাছে কেউ জানতেও চায় না, কোনো কেয়ারই করে না, কোনোভাবেই কোনো কোনো মেসেজ আমার কাছে কিন্তু আসে না।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। ফরিদ খান, গোঘাটের নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।